দৈনিক দেখছেন, দৈনিক কিভাবে বাড়ি ঘর পুড়ছে, দৈনিক কিভাবে মূর্তি ভাঙছে, দৈনিক কিভাবে মানুষকে হত্যা করছে, আপনারা তো দেখছেন। প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয় আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন নব্বই বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, তাকে কি কি বলবো, তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নয়, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু নয়।
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়াই করতে গিয়ে একসময় দেখা গেছে ওনার উপরে
অত্যন্ত কৃতজ্ঞ। আমরা যে কাজগুলো করছি মানবাধিকারের ছায়াতলে, আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আজকে অভিভূত হয়েছি। আপনারা সবাই এসেছেন আমাকে সহযোগিতা করার জন্য, আমার প্রোটেকশনের জন্য কথা বলছেন, আমার নিরাপত্তার জন্য কথা বলছেন, সেটা তো অবিস্মরণীয়।
অর্থাৎ কার্তিক রবীন্দ্রবাবুর বাড়িতে এলেন, যেভাবে
যেভাবে অত্যাচার হচ্ছে।
না, আমরা ওনার বাড়িতে এসে ওনাকে আমি টেলিভিশনে দেখছিলাম, আবার ওনার থেকে একটু মানে ইন্সপায়ার হওয়ার জন্য এসেছি।
উনি লড়াই করছেন,
আমরা তো ধরো ভারতবর্ষে আইনের মধ্যে বা পশ্চিমবাংলাকে স্বাধীন করার জন্য লড়ছি, উনি তো বাংলাদেশে যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে লড়ছেন। আর লড়ছেন শুধু না, মানে বাংলাদেশের মানুষকে একটা মেসেজ দিচ্ছেন যে আমরা বাংলাদেশে থেকেই বাংলাদেশের এই অত্যাচারের বিরুদ্ধে লড়ব। একটা মানব অধিকারকে এস্টাবলিশ করছেন। মানব অধিকারের নামে গল্প হয়, কিন্তু মানব অধিকারকে উনি এস্টাবলিশ করছেন বাংলাদেশে। এটা পৃথিবীর মানুষ উনাকে দেখছে, দেখে ইন্সপায়ার হচ্ছে। আমার সৌভাগ্য উনি আমার ব্যারাকপুরে আছেন, উনার ছেলে এখানে থাকে। আমার এটা সৌভাগ্য আজকে ওনার সঙ্গে আমার দেখা হলো।
ওনার নিরাপত্তার দিকটা এখন বড়।
দেখুন, আমি তো রাজ্য সরকারকে, স্টেটকেও বলবো কি যতদিন উনি আছেন ওনার একটা প্রোটেকশন দেওয়া দরকার আছে। কেন এখানেও তো জেহাদিদের অভাব নেই, রাতারাতি কতগুলো জেহাদিদেরকে জেল থেকে ছাড়া ছেড়ে দিয়েছে বাংলাদেশ, আর ওদিকে সব সাধু মহাত্মাদেরকে জেলে ঢুকে দিচ্ছে। তো এখানে স্টেট এজেন্সি ওনার নিরাপত্তা দেওয়া দরকার আছে। আর যদি স্টেট এজেন্সি না করে আমরা নিশ্চিতভাবে সেন্ট্রাল এজেন্সিকে বলবো, নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো কি ওনাকে যতদিন উনি ভারতবর্ষে থাকবেন ওনাকে সেফটি সিকিউরিটি দেওয়া হোক।
কথা বলবেন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে?
সংকল্প ছাড়িব না, প্রতিজ্ঞা ভাঙিব না।
এদিক ঘুরে, এদিক ঘুরে, দাদা এদিক ঘুরে যাও, দাদা ঘুরে যাও।
অর্জুন এদিকে ঘুরে যান।
এর আগে একবার আমরা ছিলাম, আমার পাশে উনি ছিলেন একটা মানে উদ্বাস্তু সভায়।
হ্যাঁ, ছিলাম ছিলাম।
ঠিক আছে,
আপনাকে প্রণাম।
আমাকে প্রণাম করবেন না।
আমি
আপনাকে অনেক ছোট,
আমি আপনার আপনার লড়াই, আপনি, আমরা তো এই দেশে থেকে বাংলায় মনে হচ্ছে কবে বাংলা আলাদা হয়ে যাবে তার জন্য লড়ছি।
আমি আপনাকে টেলিভিশনে বাংলাদেশে দেখি।
আপনি অন্য মানে বাংলাদেশে থেকে বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে লড়ছেন।
হ্যাঁ, আমরা বলেছি আমরা
আপনাদের লড়াই আমাদের থেকে অনেক হাজার গুণ বেশি।
অনেক অনেক অনেক
আমার আমরা দেশ ত্যাগ করব না।
অনেক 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 অনেক
আমরা বলেছি আমরা ওখানে বসেই লড়াই করব।
কেন করবেন? একদম একদম
আমাদের মৃত্যু হইতে পারে। আমাদের দুজন লয়ার এখন হাসপাতালে আছে, তারা কি অবস্থার মধ্যে
তো হবেই, সবারই আছে।
আপনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন এটা সত্যি, এটা মানে বিশেষ করে আমাদের এখানে যুব সমাজের কাছে আপনি অনুপ্রেরণা হয়ে থাকবেন।
আছে বুঝলেন? সেটা আমি বিশ্বাস করেন আমার কান্না এসে যায়।
এই কাকা ঢুকে
আপনার মতন একজন
আমি
কাকা ফ্রেম খাবেন না একটু সরুন।
একজন প্রায় একজন
আমি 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 এখানে এসেছি, ঢাকা আসছি, কিন্তু আমার এখানে পায়ে হাঁটতে পারি না।
অষ্টাশি বছর বয়স আমাকে বলেছেন।
আমি এইমস হসপিটালে চিকিৎসা করি,
এইটা এইটা একটু কেউ।
আচ্ছা
এইমস এইমসে,
হ্যাঁ, আমাকে দেন, আমাকে দেন।
আচ্ছা, গেছিলে?
হ্যাঁ, দিল্লিতে দিল্লিতে আমি এখানে আবার একটা এইমস খুলেছেন আপনারা, হ্যাঁ এইমস খুলেছেন, ওখানেও গিয়েছি।
আচ্ছা, এখানে আছে, কোনো অসুবিধা হলে আমাকে বলবেন।
আমার এই পা, এই বাম পা হাঁটতে পারি না তো, অ্যাক্সিডেন্ট করে দিয়েছিল আমাকে, আমাকে কয়েকবার অ্যাটাক করেছে। কিন্তু আমি মানবাধিকার করি, আমি কোনো পলিটিক্স করি না। আসেন, বসেন একটু, একটু ওখানে।
হ্যাঁ।